নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক ধনু রাশির আগস্ট মাসের রাশিফল। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী ধনু রাশির জাতকদের আগস্ট মাস কেমন কাটতে চলেছে, কি কি হতে চলেছে, কি কি অপেক্ষা করে রয়েছে ধনুরাশির জাতকদের জন্য, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এদিকে ধনুরাশির উপাদান হচ্ছে আগুন, রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, রাশির আরাধ্য ঈশ্বর হচ্ছে শ্রী বিষ্ণু নারায়ণ, শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা 9, 12, শুভ দিক পূর্ব, শুভ ধাতু ব্রোঞ্জ, শুভ পাথর পোখরাজ। এদিকে শুভ বার হচ্ছে সপ্তাহের বৃহস্পতিবার এবং রবিবার। আসুন এবার জেনে নেওয়া যাক আগস্ট মাসে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী ধনুরাশির জাতকদের ভাগ্যে কি কি আছে। পারিবারিক জীবন ধনুরাশির জাতকদের ঠিকঠাকই থাকবে আগস্ট মাসে। ভাই বোনের সাহায্য পাবেন। পারিবারিক বিষয় কিন্তু বাবার সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন। সুখ দুঃখে আত্মীয়দের কিন্তু নিজেদের পাশে পাবেন। এদিকে কিন্তু কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, একটু ওঠাপড়া লেগে থাকবে পারিবারিক জীবন, কিন্তু তবুও আলোচনার মাধ্যমে কিন্তু বাবার সঙ্গে যে আলোচনা হবে তাতে কিন্তু সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হবে। মাসের দ্বিতীয় দিকে কিন্তু পরিবারের মধ্যে সামঞ্জস্য স্থাপিত হবে, তবে বাবার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। ধনুরাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবন দেখতে গেলে কিন্তু এই মাসটি অনুকূল। একে অপরের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়বে, শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ঝগড়ায় জড়াবেন না, বিবাদ এড়িয়ে চলুন। মাসের শেষের দিকে জীবনসঙ্গীর ব্যবহারে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে, তবে এই পরিবর্তন স্বীকার করে তার মতামতকে গুরুত্ব দেওয়া আপনার কিন্তু উচিত। এদিকে মাসের শুরুতে প্রেম জীবনের সমস্যা দেখা দিতে পারে, একে অপরকে সময় দিতে বা বুঝতে পারবেন না, যে কারণে এই সমস্যা উৎপন্ন হবে, তবে নিজের সম্পর্ক সামলে উঠতে পারবেন এই সময় রাশির জাতকরা। এই মাসে সম্পর্ক মজবুত হবে। মাসের শেষের দিকে প্রেমিককে বিবাহ প্রস্তাব দিতে পারেন এবং সে আপনার এই প্রস্তাবে সম্মতিও জানাতে পারে। অন্যদিকে স্বাস্থ্যের বিষয়ে অধিক যত্নবান হতে হবে ধনুরাশির জাতকদের। এই মাসে কিছু স্বাস্থ্য সমস্যা উৎপন্ন হতে পারে। মাসের শুরুতে কিন্তু অধিক সচেতন হন। পেটের গোলযোগ, কাঁধ ও গাঁটে ব্যথা, চোখের সমস্যাও দেখা দিতে পারে, তাই এই সময় নিজের স্বাস্থ্যের যত্ন নিতে কোনো ত্রুটি করবেন না। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য উন্নতি হবে। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী এদিকে আর্থিক জীবনে মাঝারি পরিণাম পাবেন ধনুরাশির জাতকরা আগস্ট মাসে। নিজের আয় সঠিক খাতে ব্যয় করুন, অর্থলাভ হবে, কিন্তু তার চেয়ে বেশি ব্যয় হয়ে যাবে। মাস জুড়ে কোনো না কোনো ব্যয় লেগেই থাকবে, তবে বৃহস্পতির প্রভাবে আর্থিক পরিস্থিতি উন্নত হতে পারে। মাসের মাঝামাঝি সময় সূর্যের প্রভাবে আর্থিক পরিস্থিতি মজবুত হবে, ধনলাভের যোগ তৈরি হচ্ছে। ভারসাম্য বজায় রেখে অর্থ ব্যয় করলে আর্থিক পরিস্থিতি কিন্তু দৃঢ় হবে। ব্যবসার মাধ্যমে ভালো মুনাফা অর্জন করতে পারবেন আপনি। কেরিয়ার ও ব্যবসা রাশিফল দেখতে গেলে কিন্তু জ্যোতিষীদের অনুমান অনুযায়ী ধনুরাশি জাতকদের আগস্ট মাস কিন্তু খুব ভালো কাটবে। যারা ব্যবসা করেন, যত বেশি চেষ্টা করবেন তত বেশি উন্নত করতে পারবেন। ব্যবসায়িক যাত্রার দ্বারা লাভ হবে। অর্থ লগ্নি ও পুরনো প্রকল্প কার্যকরী করার বিষয়ে চিন্তা ভাবনা করবেন, যার ফলে কিন্তু ব্যবসায় বিলম্ব হবে।
দৃঢ়তার সঙ্গে প্রকল্প কার্যকর করবেন। মাসের শেষের দিকে উৎসাহের সঙ্গে ব্যবসা এগিয়ে নিয়ে যাবেন আপনি। অন্যদিকে কেরিয়ারের দিক দিয়ে ধনুরাশি জাতকদের আগস্ট মাস ঠিকঠাকই কাটবে, কিন্তু কিছু সমস্যার মুখোমুখি হতে হবে। কাজে মনোনিবেশ করতে পারবেন না, চাকরি পরিবর্তনের চেষ্টা করবেন। এদিকে নিজের যোগ্যতা অনুযায়ী কাজ ও অর্থ না পাওয়া কিন্তু হতাশা হবেন। এদিকে মাসের শেষের দিকে কর্মক্ষেত্রে নানা সমস্যা উৎপন্ন হতে পারে। এই মাসে কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি আপনার পক্ষে, আর কাজের চাপ ও পরিশ্রমও বাড়বে এই মাসে। অন্যদিকে শিক্ষা রাশিফল দেখতে গেলে কিন্তু ধনুরাশি জাতকদের জ্যোতিষীদের অনুমান অনুযায়ী লেখাপড়া বা পড়াশোনার জন্য ভাগ্য ভালো বলা চলে। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো কিন্তু ভালো ফল পাবেন আপনারা। আসুন এবার জেনে নেওয়া যাক ধনুরাশির জ্যোতিষীর উপায়। শনিবার মন্দিরে কালো তিল দান করা আপনার জন্য কিন্তু খুব উপকার হবে। বৃহস্পতিবার ব্রত রাখা আপনার জন্য উপকারী হবে। আপনার কপালে সবসময় হলুদ বা জাফরানের তিলক লাগানো আপনার জন্য উপকারী হবে।